সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। অনেক দিন পর তোমাদের মাঝে আবার চলে আসলাম। তোমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের পড়াশোনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমাদের যে সিলেবাস দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষের, সেই সিলেবাস নতুনভাবে এখনও প্রকাশ করা হয়নি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে যখন প্রকাশ করা হবে তখন তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে। তোমাদের পুরাতন সিলেবাস অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস মোতাবেক তোমাদেরকে এখন পড়তে হবে। আশা রাখছি এই সিলেবাসেই তোমাদের দুই হাজার ছাব্বিশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমরা দেবে সেই সিলেবাসের মাধ্যমেই, বা নবম কিংবা একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরাও। তো যারা তোমরা বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছো, অর্থাৎ নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তোমরা দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। তো তোমাদের জন্য আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাংলা। তো তোমাদের বাংলার যে গ্রামারে রয়েছে চার নম্বরের জন্য সভার কার্যবিবরণী, সেই সভার কার্যবিবরণী সম্বন্ধে আজকে আলোচনা করব। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখবে। আশা রাখছি এই ভিডিওটি যদি সম্পূর্ণভাবে দেখো তাহলে তোমরা সভার কার্যবিবরণী কিভাবে লিখতে হয় আর কোনো সন্দেহ থাকবে না। ক্লিয়ার তোমরা জেনে যাবে কিভাবে লিখতে হয় সভার কার্যবিবরণী। একটি সভার কার্যবিবরণী জানতে পারলে তোমরা যে কোনো আনকমন কোনো প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারবে। কতগুলি নিয়ম মেনে তোমরা লিখবে। তো দেখো, আমি তোমাদের জন্য এই প্রশ্নটি রেখেছি। এই প্রশ্নটির মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব যে সভার কার্যবিবরণী কীভাবে লিখতে হয়। আশা করি তোমরা সভা বলতে বোঝো, কোনো একটা অনুষ্ঠান হলে তার যে একটা আলোচনা হয় সবাই মিলিতভাবে এবং সিদ্ধান্ত নেওয়া হয় কি হবে, সেই আলোচনাটাই হচ্ছে সভার কার্যবিবরণী বা সভা। সেই গাইডলাইন মেনে তোমাদের লিখতে হবে কিভাবে। এবার চলো শুরু করছি। প্রশ্নটা দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য একটি সভার কার্যবিবরণী প্রস্তুত করো। অর্থাৎ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান প্রতিটি বছর ত্রিপুরা রাজ্যে হোক যে কোনো স্কুলে হোক সেই সংবর্ধনা অনুষ্ঠান করে থাকে ছাত্রছাত্রীদের। তো এটার উপরেই বেস করে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। দেখো, এই প্রথম জায়গাটা কি রয়েছে এটা বোঝার চেষ্টা করবে। সমস্ত সভার কার্যবিবরণী লেখার ক্ষেত্রে এইগুলি লিখতে হবে। এক, দুই, তিন, চার, এই চারটা জিনিস মাথায় রাখবে। যেহেতু এটা বিদ্যালয়ের অনুষ্ঠান তাহলে প্রথম বিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম লিখতে পারো। তো আমি তোমাদের বোঝানোর জন্য লিখে রাখলাম ব্র্যাকেটে বিদ্যালয়ের নাম, অর্থাৎ তুমি তোমার পছন্দ মতো বিদ্যালয়ের নাম লিখতে পারো বা তুমি যে বিদ্যালয়ে পড়াশোনা করছো সেই বিদ্যালয়ের নাম লিখতে পারো। তো আমি লিখেছি এখানে নতুন বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। তারপরে সভার তারিখ দুই নম্বরটা, তো এখানে তারিখ লিখুন বলা হয়েছে, অর্থাৎ তুমি তারিখটা লিখবে। আমি এখানে লিখলাম যে চোদ্দো দুই দুই হাজার পঁচিশ।
ঠিক আছে। এবারে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে, তো তার জন্য সে চব্বিশে ফেব্রুয়ারির পূর্বে তারিখটা আমি এখানে রেখেছি তোমাদের বোঝানোর জন্য। তারপরে এখানে সভার স্থান, তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে সভার স্থান, কোন স্থানে সভাটা হচ্ছে তোমরা লিখতে পারো। বিদ্যালয়ের শিক্ষক মিলন কক্ষ বা বিদ্যালয়ের হলঘর লিখতে পারো, এগুলি লিখতে পারো, ঠিক আছে। তারপরে সভার সময় চার নম্বরটা, তো সকাল, দুপুর, বিকেল, ঠিক আছে, এটা লিখতে পারো। সবার আলোচনাটা সেটা বিকেল তিনটে রাখা হয়েছে। তোমরা ইচ্ছা করলে সকাল এগারোটা লিখতে পারো, দুপুর একটা লিখতে পারো, বিকেল তিন ঘটিকা লিখতে পারো, বা বিকেল চার ঘটিকা লিখতে পারো। বিদ্যালয় ছুটির পরও সেই মিটিংটা হতে পারে। এইভাবে তোমরা তোমাদের মতো তৈরি করে নেবে এই প্রথম স্থানটা। তারপরে দেখো সবার আলোচ্য বিষয় এখানে কি আছে, এবার পরের পয়েন্টটা এইভাবে লিখবে। প্রত্যেকটি সভার কার্যবিবরণী লেখার ক্ষেত্রে এটা লিখতে পারো। সবার আলোচ্য বিষয় কি বিষয়, এক নম্বর লিখতে পারো বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন সংক্রান্ত আলোচনা, এবং দুই নম্বর বিবিধ লিখতে পারো, মানে কোন বিষয়ে প্রশ্নটা এসেছে সেই বিষয়ে তোমরা এই প্রথম এক নম্বর দিয়ে লিখবে। যে কোনো বিষয় আসুক, যদি বলা হয় তোমাদের বিদ্যালয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগ উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেবার উপলক্ষে একটি সভার কার্যবিবরণী তৈরি করতে বলা হয়, তখন তোমরা কি লিখতে পারো আলোচ্য বিষয়ের মধ্যে এক নম্বরটা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান বিষয়ক আলোচনা, এভাবে তোমরা লিখতে পারো। যে বিষয়ে আসবে সে বিষয়টা এখানে লিখবে। তারপরে এই জায়গাটা লেখো, প্রত্যেকটার ক্ষেত্রে একই রকম হবে, কোন কোন স্থান পরিবর্তন করতে হবে তোমরা একটু জেনে নাও। প্রথমে লিখবে অদ্য রোজ শুক্রবার, বারের মানে সাতবারের নাম লিখবে এখানে। তো তারপরে দেবে তারিখটা, ঠিক আছে। তারিখটা আমি উপরেই লিখলাম যে চোদ্দো দুই দুই হাজার পঁচিশ। তারপরে সময় দিলাম বিকাল তিন ঘটিকায়। এবার কোন স্থানে স্থানটা দিলাম, ওই উপরে যে চারটা পয়েন্ট রয়েছে সেই চারটা পয়েন্টের কথা বলছি। তারপর স্থানটা হচ্ছে নতুন বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে, ঠিক আছে। তারপর কোন বিষয়ে কাদের নিয়ে আলোচনাটা হবে, বিষয়টা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য বিদ্যালয়ের, এবার কাকে নিয়ে, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং আদরণীয় ছাত্রছাত্রীদের নিয়ে এক সাধারণ সভার আয়োজন করা হয়েছে, ঠিক আছে। সবগুলির ক্ষেত্রে একই রকম হবে। এখানে বার, তারিখ, সময়, কোন স্থান এটা পরিবর্তন করবে এবং কাদের নিয়ে কাদের নিয়ে আলোচনাটা হবে সেটা উল্লেখ করবে, ঠিক আছে। তারপরে কে সভার সভাপতিত্ব করেছেন সেটা লিখবে শেষে। উক্ত সভার সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় প্রদীপ পাল মহোদয়, বা তোমাদের যার যার বিদ্যালয়ের স্কুলের প্রধান শিক্ষকের নাম লিখতে পারো, ঠিক আছে। অথবা লিখতে পারো বিদ্যালয়ের এসএমসির চেয়ারম্যান, এই স্থানটার মধ্যে লিখতে পারো। তাহলে আশা করি বুঝতে পেরেছো কোন কোন চারটা বিষয় উল্লেখ রাখবে, বার, তারিখ, সময় এবং কোন স্থান। এটা লেখার পর কোন বিষয়ে আয়োজনটা এবং কাদের নিয়ে সভাটা, এগুলি লিখলে এই সম্পূর্ণটা হয়ে যাবে। এবং শেষে সভাপতিত্ব কে করেন সেটা লিখবে। তো বাস হয়ে গেল একদম জলের মতন পরিষ্কার। তারপরে তোমরা লিখতে পারো এবার আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পর তোমরা কি কি এই সবার মধ্যে সিদ্ধান্ত নিয়েছো বা শিক্ষক মহাশয়রা কী কী সিদ্ধান্ত নিয়েছে সবার উপস্থিতিতে।
এবার আলোচনা।
তো এখানে আমি এই পয়েন্ট মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, এক দুই তিন চার পাঁচ, এই পয়েন্টগুলি তোমরা না লিখলেও পারো, কিন্তু বোঝার জন্য লিখেছি। অনুষ্ঠানের তারিখ নির্ধারণ, অর্থাৎ যে অনুষ্ঠানটা হবে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান, সেটা তুমি লিখতে পারো আগামী, এবার তারিখ লিখুন, লিখলাম তোমাদের বোঝানোর স্বার্থে, তোমরা তোমাদের পছন্দ মতো তারিখটা লিখবে। আমরা চোদ্দো তারিখ মিটিংটা করেছি এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটা কত তারিখ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কুড়ি দুই দুই হাজার পঁচিশ তারিখে বিদ্যালয় প্রাঙ্গণে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সকাল এগারোটা থেকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বা করা হবে, হয়েছে নয় হবে, করা হবে। তো তারিখটার প্রতি খেয়াল রাখবে। আমি আগে বলেছি যে তোমাদের চব্বিশে ফেব্রুয়ারি তোমাদের ফাইনাল পরীক্ষা হয়েছিল দুই হাজার পঁচিশে, তার জন্য এখানে তার পূর্বেই এই অনুষ্ঠানটা হয়েছে, এইভাবে তোমাদের বোঝানোর জন্য লিখলাম। তারপরে আয়োজক কমিটি গঠন, তোমরা এই পয়েন্টগুলি মাথায় নাও রাখতে পারো, তার জন্য কমিটি মানে এই পয়েন্টটি না দিলেও চলবে। তারপরে কমিটি অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সভাপতি সভাপতির নেতৃত্বে একটি আয়োজক কমিটি গঠন করা হয়েছে। যে অনুষ্ঠানটা করা হবে তার জন্য একটা আয়োজক কমিটি গঠন করা হয়েছে। তারপরে অনুষ্ঠানটা করতে একটু অর্থের প্রয়োজন আছে, অর্থ সংস্থান। অনুষ্ঠানের খরচ নির্বাহের জন্য ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দের কাছ থেকে স্বেচ্ছা অনুদান সংগ্রহ করার সিদ্ধান্ত গৃহীত, মানে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া হবে এবং শিক্ষকবৃন্দরা কিছু স্বেচ্ছা যা দিতে পারে সেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনুষ্ঠানটা করার জন্য। তারপরে চার নম্বরটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো অনুষ্ঠান করবে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রয়োজন আছে। বিদায়ী অনুষ্ঠানে একটি ছোট্ট সাংস্কৃতিক পর্ব রাখা হবে। এর দায়িত্ব থাকবেন একজন শিক্ষকের নাম লিখে দেবে, যে একজন সাংস্কৃতিক শিক্ষক বা শিক্ষিকার নাম লিখুন, আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি। তোমরা তোমাদের বিদ্যালয়ের যে সাংস্কৃতিক কমিটির দায়িত্বে আছেন এমন শিক্ষকের একজন নাম তোমরা লিখে দেবে বা কাল্পনিক নামও লিখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হয়েছে, ভোজের ব্যবস্থা, মানে শেষে কি রাখা হবে, ছাত্রছাত্রী ও অতিথিদের জন্য হালকা খাবারের ব্যবস্থা রাখা হবে। এই কাজের তদারকি করবেন একজন শিক্ষকের নাম তোমরা পছন্দ মতো লিখে দিতে পারো বা কাল্পনিক নামও লিখতে পারো, ঠিক আছে। তারপর শেষে বক্তৃতা ও সম্মাননা। অনুষ্ঠানে প্রধান শিক্ষক, কয়েকজন সিনিয়র শিক্ষক এবং ছাত্রছাত্রীদের প্রতিনিধির বক্তব্য রাখবেন, ঠিক আছে। এগুলি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদায়ী শিক্ষার্থীদের হাতে স্মারক উপহার ও শুভেচ্ছা প্রদান করা হবে। এগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি সেই সবার মধ্যে। তোমরা তোমাদের নিজের পছন্দ মতো লিখতে পারো, হ্যাঁ, কী কী অনুষ্ঠান করবে, কি হবে, করা হবে। হ্যাঁ, নেক্সট তোমরা এটা চোদ্দো তারিখ মিটিংটা হয়েছে, তাহলে কুড়ি তারিখ অনুষ্ঠানটা হবে। তো অনুষ্ঠানের মধ্যে কী কী করবে তোমরা, এগুলি পয়েন্টের সিদ্ধান্তের মধ্যে তোমরা লিখবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো কী কী আরও রয়েছে।
যে অন্যান্য বিষয়, অর্থাৎ এই পয়েন্ট লাগবে না, তো শেষে লিখতে পারো সাত নম্বর দিয়ে অনুষ্ঠানের আমন্ত্রণপত্র, সাজসজ্জা, শব্দ ব্যবস্থা ইত্যাদি কাজের জন্য পৃথক উপকমিটি গঠন করা হয়েছে বা হবে লিখতে পারো, ঠিক আছে। তো একটা অনুষ্ঠান করতে গেলে কী কী দরকার, তাহলে তাহলে এখানে ছয়টা বা সাতটা বা চারটা পাঁচটা তোমরা কী কী সিদ্ধান্ত নেবে তা লিখতে পারো। এতগুলি না লিখলেও চারটা পাঁচটা লিখলেও হবে। তারপর একটা জিনিস খেয়াল রাখবে, সিদ্ধান্ত শেষ, তারপরে এগুলি লিখবে উপস্থিত সদস্য অবলিক সদস্যা, সদস্য হবে সদস্যবৃন্দের স্বাক্ষর। তো তোমরা কারা কারা ছিল, শিক্ষক শিক্ষিকা ছিল, ছাত্র প্রতিনিধি ছিল, ছাত্রী প্রতিনিধি, এগুলি তোমরা লিখবে। তো এখানে কাল্পনিক নাম বা তোমাদের পছন্দ মতো শিক্ষকের নাম লিখবে। এখানে আমি লিখলাম শ্রী যতন দাস শিক্ষক, শ্রী কান্তি সেন শিক্ষক, শ্রীমতী সবিতা দেবনাথ শিক্ষিকা, শ্রী জীবন দত্ত ছাত্র প্রতিনিধি, কুমারী শিখা রায় ছাত্রী প্রতিনিধি প্রতিনিধি এগুলি থেকে তারা উপস্থিত ছিল, আরও উপস্থিত ছিল, তোমরা এগুলি কয়েকটা নাম লিখে রাখবে, ঠিক আছে। ব্রেকেটে দিয়ে দিবে ছাত্র প্রতিনিধি থেকে নাম। তারপরে দেখো শেষে কি লিখবে, ডান দিকে, ডান দিকে লিখবে এটা সভাপতি, ঠিক আছে, সভাপতির নাম লিখবে। আমরা প্রথম কি লিখলাম, প্রদীপ পাল, সভাপতির নাম লিখলাম। তাহলে এখানে সভাপতির নাম লিখবে বা যাই উপরে লেখা আছে সভাপতিকে সভাপতিত্ব করেন তার নাম এখানে আসবে, ঠিক আছে। তারপরে তিনি তার উপাধি কি, প্রধান শিক্ষক। তারপরে এখানে বিদ্যালয়ের নাম লিখবে। তো আমরা উপরে কি লিখছিলাম, নতুন বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যাই স্কুলের নাম লেখো তার এখানে লিখবে। তারপরে তারিখটা লিখবে। তো এটা ডান দিকের কাজটা এখানে শেষ। তারপরে সভার সমাপ্তি, এখানে পয়েন্ট আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি, না লিখলে চলবে। তো লিখবে যে শেষে সব আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ শেষে সভার সভাপতি মহাশয় সকলকে ধন্যবাদ জানিয়ে সবার কাজ এখানে সমাপ্তি ঘোষণা করেন, ঠিক আছে। এতটুকু লিখলে শেষ। চার নম্বর পাওয়ার জন্য এই নিয়মগুলি ফলো করবে। এইভাবে তোমরা সবার কার্যবিবরণী লিখতে পারবে। যে কোনো আনকমন আসুক, তোমরা এই পয়েন্টগুলি মাথায় রাখলেই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চার নম্বর পাওয়ার জন্য এতটা তোমাদের পরিশ্রম করতে হবে না, এই নিয়মগুলি অবশ্যই রাখবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝো অবশ্যই আবারও বলছি, কমেন্ট করে জানাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Always by the side of the students. Thank you.